ভগবান বলে কিছু আছে, যারাই অন্যায় করেছে তারাই সাজা পাবে। তো খেতে খেতে এই কথাগুলো বলছি তোমাদের সঙ্গে। তো তার আগে বলে দিই, ভাত রয়েছে এখানে, আর একটা ঘন্ট, আর ওইদিকে আলুর দম, আলু সিদ্ধ, মাছের ঝোল। তো এইগুলো খেতে খেতে তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করি। ভগবান সত্যি সবার বিচার করে, একটু টাইম লাগে। অনেক মানুষ আছে ধৈর্যহীন, তাদের ধৈর্য নেই, কখন হবে কখন হবে, অবশ্যই হবে, একটু ওয়েট করো। হ্যাঁ, আমরা যদি একটুখানি সাহায্য না করি এই কাজে তাহলে হবে না বন্ধুরা। আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এই যে মরকট ওয়াইটিতে প্রত্যেকটা মেয়েকে ধর্ষণ করছে মুখে, প্রত্যেকটা মেয়েকে বাজে কথা বলছে, প্রত্যেকটা প্রত্যেকটা বাচ্চার ঘরে শশা কলা নিয়ে ঢুকে যাচ্ছে, নোংরা ভাষায় কথা বলছে, ভুলে গেছে যে তার বাড়িতেও একটা বউ আছে, ভুলে গেছে তার বাড়িতেও মা আছে। অবশ্য আমি বলছি কাকে, সে তো নিজেই একটা 8 বছরের মেয়েকে রেপ করেছে। আমি চাইছি এরও ফাঁসিটা হোক, সন্দীপ ঘোষের সাথে, সঞ্জয়ের সাথে এরও ফাঁসিটা হোক, মরকট নামক যে ছেলেটা ওয়াইটিতে আছে। সত্যি কথা বলছি, আজকে কেন বলছি জানো তো, আজকে না মনের জ্বালাটা ঠিক মিটছে না, প্রচণ্ড মনে জ্বালা ভর্তি হয়ে আছে। কেন বলো তো, আমরা মেয়ে, তাই আমাদেরকে পায়ের তলায় পিষে মারবে এই ছেলেরা, আমাদেরকে দুর্বল ভাববে না। আমরা প্রত্যেকটা মেয়ে এক জোট বেঁধে এসব যে নোংরা আবর্জনা রয়েছে সমাজে সেগুলোকে পরিষ্কার করতে হবে, দমন করতে হবে, এক কথায় বধ করতে হবে। আর নয়, দুর্বল থাকলে চলবে না, ভয় পেয়ে পিছিয়ে গেলে হবে না। আজকে যে যেমন বলবে তাকে তেমন উত্তর দিতে হবে। হ্যাঁ, কিছু ভালোবাসার মানুষদের খারাপ লাগে যে না এইভাবে বলো না, তোমার মুখে মানাচ্ছে না। কেউ বলে না রেগে যেও না, তোমার শরীর খারাপ করবে। কেউ বলো গলাবাজি করো না, গলা ব্যথা করবে। কিন্তু না গো, আজকে যদি গলাবাজি না করি আর যে যেমনভাবে বলছে তাকে তেমনভাবে যদি উত্তর না দিই, তাহলে আজ আমাদের শেষ হয়ে যেতে হবে। আজ সমাজে কোনো নারীদের সম্মান থাকবে না, পরিষ্কার কথা। আজ যদি কেউ আমাকে এক গালে চড় মারে, তাহলে কি আমি আর একটা গাল পেতে দেবো? একদমই না, তাকেও ঘুরিয়ে আর একটা চড় দেবো। কেউ যদি আমাকে শুয়োরের বাচ্চা বলে, আমি চুপ করে সরে চলে যাব? হ্যাঁ, সেটা আগে হতো, এখন আর হবে না। কেন বলো তো? এটা যদি চুপ করে সরে চলে যায় তাহলে ভাববে এই মেয়েটা দুর্বল, একে করাই যায় নোংরা ভাষা এবং নোংরা কাজ এর সাথে। কিন্তু এটা হবে না। আমাদেরকে কেউ যদি শুয়োরের বাচ্চা বলে তাদেরকেও ঘুরিয়ে শুয়োরের বাচ্চাটাই বলতে হবে। এক চড় মারলে তাদেরকে আর এক চড় দিতে হবে, গাল পেতে দেব না। তাতে আমি বুঝতে পারছি আমার ভালোবাসার মানুষ বলো এবং আমার পরিবারের লোক বলো যে এরকম করাটা ঠিক নয়। কিন্তু আমার পরিবারের লোক এরকম কথা বলে না, কিছু ভিউয়ার্সরা বলে, আমার পরিবারের লোক বলে তুই যোগ্য জবাব দিচ্ছিস, যোগ্য উত্তর দিচ্ছিস। হ্যাঁ, শুনতে মুখের ভাষাটা খারাপ লাগে ঠিকই, কিন্তু কিচ্ছু করার নেই। তোকে যদি নোংরা ভাষা বলে তুই কি চুপ করে বসে থাকবি? ভদ্র ভাষায় এখন আর কোনো কাজ হবে না। এই তো ভদ্র থেকে কি হলো মমিতার? মমিতার ভদ্র থেকে কি হলো? সৎ থেকে কি হলো? ওকে অসৎ হতে হতো। ও সব সত্য জেনে গেছিল, সেটা যদি ফাঁস করে দিত তাহলে সর্বনাশ হয়ে যেত। সৎ থেকে কি হলো? মুখের আওয়াজটা ঠিক টাইমে ও খুলতে পারলো না, তার আগেই গলা দাবিয়ে দিল। না, এটা বলছি না অসৎ হও, আমি কিন্তু এটা বলছি না অসৎ হও। সৎ মানে সত্যি কথা। ও যদি গলাটা আগে চিৎকার করতো না, হয়তো তখনও মারা যেত, কিন্তু ওকে আস্তে আস্তে মারলো, টাইম নিয়ে মেরে দিয়েছে, ঠিক টাইমে একটা দিন করে ওকে মেরে দিল। এটা কি ঠিক হলো? আজকে ও সৎ মানুষ ছিল। তো তাই বলছি একটা কথা বন্ধুরা শোনো, তোমাদের খারাপ লাগলে কিচ্ছু করার নেই। আজকে প্রত্যেকটা নারীকে সেইভাবে জেগে উঠতে হবে। যে যেমন তোমাকে উত্তর দেবে তাকে সেইভাবেই উত্তরটা রিটার্ন দিতে হবে। তোমাকে যদি বাস দেয় সেই বাসটা রিটার্ন তাকেই দিয়ে দিতে হবে। সেই বাস খেয়ে ব্যথা পেয়ে বাড়িতে চলে যাব একদমই না। আজকে মেয়েদেরকে দুর্বল ভাবাটা বন্ধ করতে হবে। মেয়েরা দুর্বল নয়, এটা বুঝিয়ে দিতে হবে এই নোংরা পুরুষদেরকে, যারা নোংরা চোখে মেয়েদেরকে দেখে। আর নয়, অনেক অত্যাচার হয়েছে, কেন চুপ করে বসে থাকবো? আর এই যে মর্কট নামক ছেলেটা প্রত্যেকটা দিন মেয়েদেরকে নোংরা ভাষায়, অকথ্য ভাষায় কথা বলছে, আর আমরা বললেই দোষ, পুরুষরা খারাপ চোখে দেখবে, আর আমরা কিছু বললেই দোষ। কেন গো, কেন চুপ করে থাকবো? এই জানোয়ার ছেলেটা দিনের পর দিন আর ধৈর্য নিতে পারছি না, কারণ ধৈর্য নিলে সব শেষ হয়ে যাবে। মমিতাও ধৈর্য নিয়েছিল যে ঠিক টাইমে মুখটা খুলে দেবো, সেটা ওরা বুঝতে পেরে গেছিলো যে ও ঠিক টাইমে মুখ খুলে দিলে আমরা শেষ হয়ে যাব, তাই ওকেই শেষ করে দিই। আজ মমিতারও এই অবস্থাই হলো, ঠিক আছে? আজকে কত মেয়ের, কত কত মেয়ে ধর্ষণ হয়ে রাস্তাঘাটে পড়ে থেকেছে, মাঠে পড়ে থেকেছে। পেরেছি কি কিছু করতে? থামাতে কি পেরেছি ধর্ষণ? পারিনি তো। তাহলে কেন গলাবাজি করব না, কেন উত্তর দেব না? এটা বলতে পারো? এটা বলতে পারো? কত মায়ের কোল খালি হয়েছে, আজকে আমার মেয়ের হবে না, আজকে তোমার পরিবারের মেয়ে হবে না, তার কি মানে আছে একটু বলতে পারো? তাহলে কেন চুপ করে বসে থাকবো? কেন কেন উত্তর দেব না? কেউ যদি আমাকে শুয়োরের বাচ্চা বলে তাকে কেন শুয়োরের বাচ্চাটা রিটার্ন বলবো না? কেউ যদি আমার পরিবারকে খিস্তি দেয় কেন তাদের পরিবারকে খিস্তি দেব না?
সেটাই দিয়ে বুঝাবো। গান্ধীবাজি হতে পারলাম না, নেতাজিবাজি হয়েই থাকবো। এক গালে চড় মারলে আর এক গালটা পেতে দেবো না, ঘুরিয়ে তাকে চড় মেরে দেব। এটাই আর নয় অত্যাচার মেয়েদের ওপরে। কিছু মনে করো না বন্ধুরা, আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম। অনেকে অনেক রকম করে বলো, এই তুমি মুখের ভাষা দিও না তো তোমার মুখে মানায় না, এই তুমি গলাবাজি করো না তো তোমার গলা ব্যথা করবে, এই তুমি একটু আস্তে কথা বলো তোমার শরীর খারাপ করবে। হ্যাঁ জানি তোমরা আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো বলেই এই কথাগুলো বলো, কিন্তু আজকে তোমাদেরও চোখ খোলা উচিত। কেন কেন জেগে উঠেছি? আজকে অনেকেই বলবে তুই কি একাই পারবি নাকি গলাবাজি করে? না, আজ আমি একা পারবো না। আমার গলাবাজি শুনে হয়তো 10টা লোক না আসুক, 5টা লোক গলাবাজি করবে, সেই সাহসটা পাবে। সেই সাহসটা যোগাচ্ছি প্রত্যেকটা মেয়েকে। এটা আমার ভুল না, আমি মনে করি ভুল না, এটা তোমাদের কাছে ভুল, কিচ্ছু করার নেই। আজকে প্রত্যেকটা নারীকে এইভাবেই গলাবাজি করতে হবে, আর দুর্বল থাকলে হবে না। আর সমাজের দিকে এটা ভাবলে হবে না যে আমি যদি গলাবাজি করি পাড়ার লোকে কি বলবে, সমাজ কি বলবে, ভারমে গেল, আমার জীবন চলে যাবে, আমার মায়ের কোল খালি হবে, আমাকে শেষ করে দেবে, আমার জীবনটা শেষ হবে, আমার পরিবারের লোকের কাছ থেকে আমি চলে যাব, আমাদের পরিবার কানতে বসবে, কেউ কানতে বসবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই, কিছু ভুল বললে।